নকিয়ার কারখানায় উৎপাদন শুরু, আসছে শাওমিও। দেশে মোবাইল ফোন ব্র্যান্ড নকিয়ার উৎপাদন শুরু হয়েছে। পরীক্ষামূলক প্রথম লটের উৎপাদন শেষে এখন দ্বিতীয় লটের উৎপাদন শুরু করার প্রক্রিয়া শুরু হয়েছে। অপরদিকে শাওমি ব্র্যান্ডও দেশে মোবাইল ফোনের কারখানা চালু করতে যাচ্ছে। শিগগিরই প্রতিষ্ঠানটি এ বিষয়ে ঘোষণা দিতে পারে বলে জানা গেছে। নোকিয়া সূত্র জানায়, প্রতিষ্ঠানটি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি নিজস্ব কারখানায় মোবাইল ফোন তৈরি বা সংযোজন শুরু করে। প্রথমবার নোকিয়ার তিন দশমিক চার মডেলের স্মার্টফোনের তৈরি করা হয়। এই মডেলে দশ থেকে বারো হাজার ইউনিট মোবাইল প্রতিষ্ঠানটির বাজারে ছাড়ার পরিকল্পনা রয়েছে। প্রতিদিন তিনশো থেকে পাঁচশো ইউনিট মোবাইল কারখানায় তৈরি হয়। বাজারে ছাড়ার পরে ভালো সাড়া পড়েছে বলে জানিয়েছে নোকিয়া কর্তৃপক্ষ। নভেম্বর মাসে এই ব্র্যান্ডটি জি টেন মডেলের স্মার্টফোন তৈরির মাধ্যমে দ্বিতীয় লটের উৎপাদন শুরু করতে পারে। যুক্তরাজ্যভিত্তিক ভাইব্রেন্ট সফটওয়্যার ও বাংলাদেশের ইউনিয়ন গ্রুপের joint venture Vibrant Software B D লিমিটেডের নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি থেকে চলতি বছরের মার্চ মাসে নোকিয়া ফোন উৎপাদনের জন্য তিন বছরের জন্য লাইসেন্স নেয়। গাজীপুরের কালিয়াকৈরে বঙ্গবন্ধু হাইটেক সিটির পাঁচ নম্বর ব্লকে পাঁচ একর জমি বরাদ্দ নিয়ে কারখানা গড়ে তুলেছে ভাইব্রেন্ট। আরেক জনপ্রিয় ব্র্যান্ড শাওমি বাংলাদেশে কারখানা চালু করতে যাচ্ছে। শিগগিরই প্রতিষ্ঠানটি এ বিষয়ে ঘোষণা দিতে পারে। কবে নাগাদ শাওমির কারখানা চালু হতে পারে জানতে চাইলে এদেশে শাওমির কান্ট্রি জেনারেল কবে নাগাদ শাওমির কারখানা চালু হতে পারে জানতে চাইলে এদেশে শাওমির কান্ট্রি ডিরেক্টর জিয়াউদ্দিন চৌধুরী কোনো মন্তব্য করেননি। জানা গেছে, আগামী একুশ অক্টোবর রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে একটি জমকালো অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছে শাওমি। ওই অনুষ্ঠানে কয়েকটি ঘোষণা আসতে পারে। তার মধ্যে একটি হতে পারে দেশের স্থানীয় কারখানায় শাওমি মোবাইল উৎপাদন বা তৈরির ঘোষণা। যদিও এ বিষয়ে শাওমি বাংলাদেশ অফিস কোনো মন্তব্য করেনি। তবে আয়োজনের ঘনঘটা দেখে সংশ্লিষ্টরা ধারণা করছেন এমনটা। ব্র্যান্ডটির নতুন পরিকল্পনা, অফার ও ঘোষণার অপেক্ষায় প্রযুক্তি বাজার। দেশে শাওমির মোবাইল ফোনের কারখানা চালুর বিষয়ে জানতে চাইলে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার জানান, শাওমি মোবাইল উৎপাদনের জন্য লাইসেন্সপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। শাওমি শিগগিরই উৎপাদনে যায় বলে আমরা জানি। মন্ত্রী আরও জানান, আমাদের এখানে উৎপাদন মানে তো অ্যাসেম্বলিং বা সংযোজন, আমরা আপাতত এতেই খুশি। মন্ত্রী বলছেন, দেশেই এখন ফাইভ জি ফোন তৈরি হচ্ছে, রপ্তানি হচ্ছে। আমি আশা করব শাওমি এদেশে ফাইভ জি স্মার্টফোন তৈরি করবে। তিনি আরও বলেন, দেশের মোবাইল ফোনের কারখানাগুলোতে তৈরি ফোন এখন বাজার দখল করতে শুরু করেছে। এটা একটা ভালো দিক যে দেশের মানুষের তৈরি এটা একটা ভালো দিক যে দেশের মানুষ দেশে তৈরি ফোনে আস্থা রাখতে শুরু করেছেন। এছাড়াও দেশে কারখানা দিতে চায় মটোরোলা। সাশ্রয়ী মূল্যে ফাইভ জি ফোন হাতে তুলে দিতে চায় তারা। বাংলাদেশে মটোরোলা মোবাইল ফোনের কারখানা তৈরি করতে চায়। মোবাইল ফোন প্রেমীদের হাতে তুলে দিতে চায় মেড ইন বাংলাদেশ লেখা মটোরোলা ফোন।
করোনা মহামারী সেই পরিকল্পনা খানিকটা পিছিয়ে দিলেও সম্ভাবনাকে শেষ করে দেয়নি। এই লক্ষ্যে আগামী মাসে একটি প্রতিনিধি দল বাংলাদেশ পরিদর্শনে আসছে বলে জানালেন এদেশে মটোরোলার ন্যাশনাল সেলস পার্টনার সেলেক্সট্রা লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। তিনি জানান, এদেশে মটোরোলা কারখানা স্থাপনের পরিকল্পনা রয়েছে, আমরা সেভাবেই এগিয়েছিলাম, করোনার কারণে পিছিয়ে পড়েছি। কারখানা স্থাপনের জন্য একটি প্রতিনিধি দলের এই দেশ ভিজিট করার কথা, সব তথ্য তাদের দেওয়া হয়েছে, কিন্তু করোনার কারণে তাদের ভিজিট হয়নি। আমরা আশাবাদী নভেম্বর মাসে সেই ভিজিটটি হবে। তারপরেই আসলে আমরা দিনক্ষণ বলতে পারবো কবে নাগাদ বাংলাদেশে মটোরোলা কারখানা চালু করবে। প্রসঙ্গত, দেশে Samsung, Symphony, Walton, Vivo, Oppo, Realme, Tecno, itel, Infinix, Five Star, Nokia ইত্যাদি ব্র্যান্ডের নিজস্ব কারখানা রয়েছে এবং এসব কারখানায় মোবাইল ফোন তৈরি হচ্ছে।